বন্ধুরা, পৃথিবীতে মানুষ আর প্রাণী দুজনেই এই প্রকৃতির সন্তান। কিন্তু যখন কোনো নিরীহ প্রাণী বিপদে পড়ে, তখন সেই মানুষই হয়ে ওঠে তার রক্ষাকর্তা। আজকের ভিডিওতে আমরা দেখব এমন কিছু হৃদয়স্পর্শী মুহূর্ত, যেখানে মানুষ নিজের জীবন ঝুঁকিতে ফেলে প্রাণ বাঁচিয়েছে। একটি গ্রামের পাশে একটি খাঁচায় আটকে পড়েছিল একটি চিতা। ভয় পেয়ে চারপাশের মানুষ ভেবেছিল আক্রমণ করবে, কিন্তু কয়েকজন সাহসী যুবক দলবদ্ধভাবে সেটিকে নিরাপদে উদ্ধার করে জঙ্গলে ফিরিয়ে দেয়। এই চিতাটি আসলে কয়েকদিন ধরে ক্ষুধার্ত ছিল। শেষমেশ যখন চিতাটি মুক্ত হয়, এক মুহূর্ত তাকিয়ে থাকে মানুষের দিকে, যেন কৃতজ্ঞতা জানায়। একজন কৃষক সকালে দেখলেন পুকুরে এক হরিণ ছানা ডুবে যাচ্ছে। পানিতে পড়ে গিয়ে প্রায় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। কাপড় ভিজে যাওয়ার ভয় না করেই ঝাঁপিয়ে পড়লেন তিনি। পানি থেকে তোলার পর হরিণ ছানাটি ভয়ে কাঁপছিল, কিন্তু এই মানুষটি নিজের জামা দিয়েই শরীর মুছে গরম রাখার চেষ্টা করে, আর কৃষকের কোলে মাথা রাখতেই শান্ত হয়ে যায় হরিণ ছানাটি। একটি পুরনো কুয়ায় পুড়ে গিয়েছিল একটি ছোট্ট শিয়াল। কূপে পড়ার পর 3 দিন ধরে কাঁদছিল। গ্রামবাসী দড়ি বেঁধে নামলেন, আর অবশেষে ছোট্ট প্রাণটা বাঁচানো গেল। মুক্ত হওয়ার পর শিয়ালটি একবার পেছন ফিরে তাকায়, যেন বিদায় জানায় আপনজনকে। এক ব্যক্তি তার হারিয়ে যাওয়া কুকুরকে কয়েকদিন পর খুঁজে পেলেন পাহাড়ের একটি গুহায়। তিনি নিজেই দড়ি বেঁধে গুহায় ঢুকে পড়লেন প্রাণটিকে উদ্ধার করতে। মালিক কয়েকদিন ধরে খুঁজছিল, অবশেষে জিপিএস সিগন্যাল ধরেই গুহায় পৌঁছে কুকুরটিকে পায়। কুকুরটি বের হতেই মালিকের মুখে লাফিয়ে ওঠে, এক আবেগঘন মুহূর্ত তৈরি করে। এক নারী দেখলেন কাদা মাটিতে আটকে গেছে একটি ভেড়া। তিনি নিজের শক্তি দিয়ে টেনে কাদা মাখা প্রাণটা বাঁচালেন। নারীটি ভেড়াটিকে বাঁচিয়ে ময়লা পানিতেও নিজেও গিয়েছিলেন পরিষ্কার করতে। মুক্তির পর ভেড়াটি তাকে অনুসরণ করতে থাকে, যেন তার প্রতি ভালোবাসা দেখাচ্ছে। 10 জন মানুষ একসাথে চেষ্টা করেও গরুটিকে তুলতে পারছিল না। অবশেষে সবাই মিলে টানতে টানতে তুলল। চারপাশে আনন্দধ্বনি। গরুটি অনেকক্ষণ ধরে কাদায় আটকে ছিল। 10 জন মানুষ একসাথে দড়ি ধরে টেনে তাকে উপরে তোলে। গরুটি উঠে সোজা গিয়ে একজনের কাঁধে মাথা রাখলো, সে যেন কৃতজ্ঞতা জানালো। এক হ্রদের বরফ ভেঙে পড়ে গিয়েছিল একটি ঘোড়া। বরফের নিচে পা আটকে গিয়েছিল। তিনজন মানুষ বরফ কেটে ঘোড়াটিকে টেনে তুলে, তারপর কম্বল দিয়ে শরীর ঢাকে। বরফে জমে যাওয়া শরীরটা যখন উঠল, তখন সবাই হাততালি দেয়, চোখে সবার জলও আসে। একটি ছোট বিড়াল গাছের উঁচু ডালে উঠে আটকে গিয়েছিল। বিড়ালটি 3 দিন ধরে গাছে ছিল। এক যুবক মই বেয়ে উঠে তাকে নামায়। নিচে নামার পর বিড়ালটি সবার পায়ের কাছে গিয়ে ঘেঁষে যেন ধন্যবাদ জানাচ্ছে। একটি ঘন জালে আটকে যন্ত্রণায় ছটফট করছিল শিয়ালটি। জালে আটকে শ্বাস নিতে পারছিল না। ওই লোকটি দা দিয়ে জাল কেটে মুক্ত করে দেয়। শিয়ালটি মুক্ত হয়ে দৌড়ে যায়, কিন্তু কিছু দূর গিয়ে থেমে মানুষের দিকে তাকায় কৃতজ্ঞতার চোখে। ঝড়ের পর কয়েকটি অ্যালিগেটর নর্দমায় আটকে গিয়েছিল। লোকজন ভেবেছিল অ্যালিগেটরটা মরে গেছে। পরে নড়াচড়া দেখে বোঝা যায় সে বেঁচে আছে। তাই ধীরে ধীরে পাইপ খুলে দেওয়া হয়। বড় বড় দাঁত দেখে সবাই ভয় পেয়েছিল, কিন্তু শেষে সেই ভয়ই পরিণত হয় ভালোবাসায়। একটি ভয়াবহ দুর্ঘটনার পর একটি কুকুর গাড়ির সামনের গ্রিলে আটকে গিয়েছিল। গাড়ি চালক বুঝতেই পারেনি কুকুরটা আটকে গেছে। পশু চিকিৎসকরা 4 ঘন্টার চেষ্টা শেষে তাকে জীবিত বের করেন। কুকুরটি চেতনা ফিরে পেয়ে ডাক্তারদের মুখে চেটে দেয়, যেন বলছে, ধন্যবাদ, আমি বেঁচে গেছি।
একটি মহিলার চোখের সামনে তার কুকুর ব্যালকনির রেলিং থেকে পড়ে যাচ্ছিল। ঠিক তখনই মালিক দৌড়ে এসে নিজের হাত দিয়ে কুকুরটিকে টেনে ধরে ভিতরে টেনে নেয়। মুহূর্তের সেই প্রতিক্রিয়া কুকুরটির জীবন বাঁচিয়ে দেয়। সেই দৃশ্য দেখে পাশের ভবনের মানুষজন হাতে তালি দেয়, যেন বন্ধুত্বের বন্ধন গড়ে উঠেছে। সামুদ্রিক ঝড়ে একটি বিশাল তিমি তীরে এসে আটকা পড়ে। কয়েক কিলোমিটার দূর থেকে স্থানীয় জেলেরা এসে সমুদ্র তটে আটকে থাকা তিমিটিকে ঠেলে পানিতে ফিরিয়ে দেয়। তিমিটি দূরে সাঁতরে গিয়ে জলের ফোয়ারা ছুড়ে দেয়, যেন আনন্দের ইশারা দিচ্ছে মানুষকে। একজন নারী দেখলেন রাস্তার পাশে কাদায় পড়ে নড়াচড়া করছে একটি পেঁচা। তিনি গ্লাভস পরে আলতো করে তুলে এনে পানি দিয়ে পরিষ্কার করলেন। বৃষ্টির পর কাদায় আটকে ছিল। নারীটি কাগজে মোড়ানো কাপড়ে মুছে শুকিয়ে দেয়, তারপর গাছে বসিয়ে দেয়। শুকিয়ে নেওয়ার পর পেঁচাটি তার হাত থেকে উড়ে গেল, যেন বিদায় জানায় নিজের রক্ষাকর্তাকে। একটি হরিণের শিং ঘন জালে আটকে গিয়েছিল। জালের ভেতরে শিং এত জড়িয়ে গিয়েছিল যে সেটা কেটে বের করতে 20 মিনিট সময় লাগে। শেষে সে আবার বনে দৌড়ে যায়। হরিণটি মুক্ত হয়ে দূরে গিয়ে একবার ঘুরে তাকায়, তার চোখে যেন কৃতজ্ঞতার ঝিলিক। একদল পেশাদার ড্রাইভার সমুদ্রে মাছ ধরার জালে আটকে থাকা একটা বিশাল হাঙরকে মুক্ত করে। মাছ ধরার জালে আটকে পড়েছিল। পেশাদার দল জাল কেটে সমুদ্রে ছেড়ে দেয়। হাঙরটি ঘুরে গিয়ে ধীরে সাঁতার দিয়ে দূরে চলে যায়। ভয় পেয়ে কেউ কাছে যাচ্ছিল না, কিন্তু তারা জানতো বাঁচানোই আসল সাহস। একটি কুকুরছানা পাথরের ফাঁকে ঢুকে আটকে গিয়েছিল। পাহাড়ি পাথরের ফাঁকে আটকে ছিল। উদ্ধারকারী লোকটি হাতুড়ি দিয়ে ফাটল বড় করে তার থেকে বের করে পথ বানায়। পাথর কেটে বের হওয়ার পর ছানাটি জুতার পাশে এসে ঘেঁষে, যেন নিজের বাঁচানোর মানুষটিকে চিনে ফেলেছে। একটি গ্রামে এক ভালুক ছানা খাবার খুঁজতে গিয়ে প্লাস্টিকের ড্রামের ভেতরে মাথা ঢুকিয়ে আটকে যায়। মানুষজন মিলে অনেক চেষ্টা শেষে ড্রাম কেটে মাথা বের করে দেয়। ড্রামের ভেতরে মাথা ঢুকিয়ে খাবার খেতে গিয়ে আটকে যায়। মুক্ত হওয়ার পর ভালুক ছানাটি দৌড়ে মায়ের কাছে যায়। মায়ের আলিঙ্গন আর মুখের হাসি একসাথে মিশে যায় প্রকৃতিতে। এক নারী দেখলেন হরিণটি বরফে আটকে আছে, শরীর ঠান্ডায় জমে গেছে, বরফের নদীতে পিছলে পড়ে গিয়েছিল। দুটি নারী একসাথে কাঠি ও দড়ি ব্যবহার করে টেনে তোলেন। হরিণটি দাঁড়াতে না পারলেও মহিলার কাঁধে মাথা রেখে বলে, যেন তুমি আমাকে নতুন জীবন দিলে। সমুদ্রের তীরে ঢেউয়ে ভেসে আসা একটি ছোট্ট সিল শাবক কাঁদছিল। কয়েকজন মানুষ তা তুলে গরম তোয়ালে জড়িয়ে বাঁচিয়ে রাখলো। জেলেদের জালে আটকা ছিল, তারা বুঝে শান্তভাবে তাকে উদ্ধার করে নেয়। পরে সেটি আবার সাগরে ফিরে যায়, কিন্তু তার মিষ্টি চোখে কৃতজ্ঞতার বার্তা রয়ে যায়। একটি বড় জঙ্গলি গরু বেড়ার তারের মাঝে আটকে গিয়েছিল। স্থানীয় কৃষকেরা সবাই মিলে কেটে তাকে মুক্ত করে। বেড়া ভেঙে মাথা ঢুকিয়ে বের করতে পারছিল না। উদ্ধারকারীরা নেট কেটে জায়গা বড় করে তাকে ছাড়িয়ে দেয়। বিশাল প্রাণীটি মুক্ত হওয়ার পর কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকে, যেন সম্মান জানায় তার উদ্ধারকারীদের। একটি জাগুয়ার নদীর পানিতে 1 ঘন্টা ধরে সংগ্রাম করছিল। একটি বোট দল তাকে অনুসরণ করে। নৌকার লোকেরা একটা রাবার প্যাড ছুঁড়ে তাকে টেনে তুলে নিরাপদে বনে ছেড়ে দেয়। তীরে পৌঁছে জাগুয়ারটি হাঁপিয়ে পড়ে, কিন্তু তার চোখে শান্তির ছাপ, যেন সে জানে মানুষ এখনো আশীর্বাদ দেবে। শীতল তুষার ভরা এক টিলা, ঠিক সেখানে এক ইয়াক কাদায় ডুবে হাঁপাচ্ছে। ঠান্ডা বাতাস কাঁপাচ্ছে গোটা শরীর। স্থানীয়রা জমায়েত হয়ে একে একে দড়ি বেঁধে ধীরে ধীরে টানতে শুরু করে। কয়েকবার পিছিয়ে গেলেও তারা থামে না। শেষ অবধি ইয়াকটি উঠে দাঁড়ালে আশেপাশে দাঁড়ানো সবাই আবেগে জড়ালো। আত্মিক কৃতজ্ঞতার সেই মুহূর্ত ভুলবে না কেউ।
পাহাড়ি দ্বীপে দুই ছোট ছাগল অসহায় হয়ে পড়ে। দুজন সাহসী মানুষ নৌকাতে তুলে ঝুঁকি নিয়ে সরে যায়। মাঝরাতেও ঢেউয়ের সাথে লড়াই করতে করতে ছাগল দুটি হাঁপিয়ে গিয়েছিল। ফিরে আসার পথে নৌকার হাল ধরে দাঁড়িয়ে থাকা মানুষদের চোখে প্রতিফলিত হয়েছিল শান্তি, কারণ কোনো জীবের দামই কম নয়। একটি কুকুর ক্যানেলের তীব্র স্রোতে লড়ছিল, কিন্তু কয়েকজন পুলিশ একসাথে একটা নেট দিয়ে ইউনিফর্মে ঝাঁপিয়ে পড়ে। পাথর ধরে ধরে সুরক্ষিতভাবে কুকুরটিকে তীরে টেনে আনে। কুকুরটা কেবল বেঁচেই ওঠে না, সে মানুষের দিকে এমন একদম নতুন চোখে তাকায় যেন কৃতজ্ঞতার ভাষা নেই। এক বিশাল কচ্ছপ মাটির ফাঁকে আটকে গিয়েছে। সে চাপে পড়ে কষ্ট পাচ্ছে, শ্বাস নিতে পারছে না। একজন লোক দেখে আর বসে নেই। তার বলিষ্ঠ কাঁধে হাত রেখে সে কচ্ছপের শক্ত পিঠ টেনে টেনে কচ্ছপটিকে সরায়। কচ্ছপটি মুক্ত হয়, ধীরে ধীরে জলপথের দিকে যায়। মানুষের চোখে তখন গেঁথে থাকে ওই অসীম তৃপ্তি, একটি প্রাণ বাঁচানো হলো। মরুভূমির পাশেই একটা গরু কাদার ট্র্যাপে ডুবে আছে, পানি নেই, পা আটকে আছে। গ্রামবাসীরা শাবল নিয়ে আসে, দড়ি বেঁধে একে একে কাদা খুঁড়ে টেনে তুলতে থাকে। খালি হাতে কষ্ট করে তারা শেষ পর্যন্ত গরুটিকে বাইরে আনতে সক্ষম হয়। যখন গরুটি উঠে দাঁড়ায়, আশপাশ থেকে সবার কণ্ঠে স্বীকৃতির সুর। মানুষেরা আবারও প্রমাণ করলো, একসাথে থাকলে সবকিছুই সম্ভব হয়। একটি ছাগল 19 ফুট গভীর কুয়ায় পড়ে গিয়ে কাঁদছে, তার পা ব্যথা করছে, নিস্তব্ধতা চলছে। কিছু সাহসী মানুষ একটা ল্যাডার নামিয়ে ধীরে ধীরে কুয়ায় নেমে যায়। ছাগলকে চুপচাপ শান্ত করে তারপর দড়ি বেঁধে উপরে টেনে আনে। উপরে ওঠার পর ছাগলটি পা মুচকিয়ে দাঁড়ায়, আর প্রত্যেকের চোখে তখন মানবিকতা আর ভালোবাসার দীপ্তি দেখা যায়। এক শিয়াল দুটি গাছের মাঝে হাত আটকে ফেলে, ভয়ে কাঁপছে, দৌড়াতে পারছে না। পুলিশ এসে সুরক্ষা যোগায়, শাবল দিয়ে আস্তে আস্তে গাছ ছড়িয়ে হাত খুলে দেয়। মুক্ত হলে শিয়ালটি লাফিয়ে দৌড়ে যায় আর পুলিশের দিকে একবার তাকিয়ে চলে যায়। মানুষ ও বন্যজীবনের সেই অচিত্র বন্ধন যেন সে জানিয়ে দিল। এক উঁচু সিমেন্ট পুকুরে নেমে এক মানুষ কুকুরটিকে উদ্ধার করতে নেমে যায়। তার শরীর ভিজে, কিন্তু কুকুরটিকে সে কোলে তুলে উপরে আনতে সক্ষম হয়। কুকুরটিকে ছুঁয়ে দেখলে বোঝা যায় সে কেবল বেঁচে যায়নি, বরং মানুষের সাহস দেখে নতুন করে বিশ্বাস পায়। এক বড় ভাল্লুকের মুখে পলিথিন জড়িয়ে গিয়ে সে পাগলের মতো বেড়াচ্ছে, শ্বাসকষ্টে কাঁদছে। কয়েকজন গ্রামবাসী দল বেঁধে ধীরে ধীরে পলিথিন খুলে দেয়। মুক্ত হলে ভাল্লুকটি কিছুক্ষণের মধ্যে জঙ্গলে মিলিয়ে যায়। মানুষের সাহস দেখেই মনে হয় প্রকৃতির ক্ষতি কমানোতে আমরা সবাই কতটা চাই। উচ্চতার প্রান্তে ঝুলে থাকা একটা বিড়াল, মানুষ দেখেই দিশাহীন। এক সাহসী তরুণ জানালা বেয়ে উঠে সেটিকে কোলে করে আনে। বিড়ালটা তখন এতটাই কাঁপে যে কয়েকবার হাতে লেগে পড়ে, কিন্তু যখন নিরাপদ জায়গায় আসে সে একটিবার ডাক দেয়, এমন আবেগে যেন বলছে, তুমি কি আমার জীবন ফিরিয়েছো? এক ইয়াকের মাথা কাদা থেকে কেবল ঝাঁকছে, শরীর পুরোটা কাদায় আটকে গেছে। এক ব্যক্তি খন্তা হাতে মাটির কাদা খুঁড়ে খুঁড়ে ইয়াকটিকে মুক্ত করে। প্রত্যেক খোঁড়াখুড়ির সঙ্গে মানুষের সেই নিরন্তর ইচ্ছা, তাকে উঠাতেই হবে। অবশেষে ইয়াকটি উঠে দাঁড়ালে সে যেন নিজের কৃতজ্ঞতা প্রকাশ করে। মানুষ ও প্রাণীর অটুট সম্পর্কের এটি এক দৃশ্য। রাস্তার এক কুকুর হাড় চিবুচিবু করতে গিয়ে সেটি মুখে আটকে পড়ে। বাঁচার তাগিদে সে কেবল কেঁদে যাচ্ছে। কয়েকজন দয়ালু পথচারী এসে ধীরে ধীরে সেই হাড় সরিয়ে দেয়, কুকুরটিকে জল খাওয়ায়। কুকুরটা ধীরে ধীরে লেজ নেড়ে চলে, তার চোখে মানুষের প্রতি নতুন ভরসা জন্ম দেয়। রাস্তার ধারের এক ইগুয়ানার মুখে চা কাপ আটকে গেছে, শ্বাসকষ্টে সে তন্দ্রা। দুজন মানুষ কৌশলে কাছে এসে কাপ খুলে দেয়। ইগুয়ানাটি তারপর টুকটাক লেজ নাড়িয়ে নিজের পথে চলে যায়। বিপদের পর ফিরে পাওয়া স্বাধীনতার অদ্ভুত হাসি। এক বেড়ার নেটে আটকে থাকা এক কালো ভাল্লুক। মানুষ প্রথমে ভয়ে সরে গেলেও একজন সাহসী মানুষ আস্তে আস্তে কাছে গিয়ে তাকে খুলে দেয়। মুক্ত হওয়ার পর ভাল্লুকটি কেমন যেন চুপচাপ করে, তারপর দৌড়ে প্রকৃতির দিকে ফিরে যায়, যেন তৃতীয় চোখে ধরা পড়ল মানবতার এক অন্যতম পুরস্কার।
দুই তরুণী সাহস করে বারান্দার রেলিং থেকে কুকুরটিকে সরায়। তাদের দ্রুত সিদ্ধান্তই কুকুরটির জীবন বাঁচায়। কুকুরটিকে নিরাপদে নামিয়ে তারা হাসি খুশি করে। কুকুরটিও যেন বুঝে যায় যে মানবিকতার কোনো মাপকাঠি নেই, শুধুমাত্র ভালোবাসা থাকলে যথেষ্ট। বরফে ঢাকা একটি ঠান্ডা পুকুরে এক বন্য গরু আটকে যায়। ঠান্ডা পানিতেই সে কাঁপছে। দুই ব্যক্তি বরফ ভেঙে তার পাশে আসে, দড়ি বেঁধে সাবধানে টেনে তাকে ধরতে সহায়তা করে। গরুটির উঠবার সময় মন ভরে আসে, অর্থাৎ মানুষ ও বন্যজীবনের সম্পর্ক কতটা নরম আর দৃঢ়। সাগর তটের এক ফাঁকে কচ্ছপ আটকে পড়ে। এক ব্যক্তি এসে সতর্কতার সঙ্গে মাটি সরায়, কচ্ছপটিকে মুক্ত করে সমুদ্রের দিকে ছেড়ে দেয়। ঢেউয়ে ভেসে যাওয়া কচ্ছপের আর্তনাদ যেন বলছে, জীবন ফিরে পেয়েছি, ধন্যবাদ মানুষ। ঘোড়া ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় তার পা একটি জালের তারে আটকা পড়ে। এক সাহসী মানুষ ছুরি নিয়ে আস্তে করে জালের কিছুটা কেটে মুক্ত করে দেয় ঘোড়াটিকে। মুক্তি পাওয়ার পর ঘোড়াটি দৌড় দেয়। মানুষের সাহসের ওই প্রতিফলন কেবল দৃশ্যই নয়, হৃদয়ে জমে থাকা প্রশান্তি। আবারও দেখা যায় একটি কালো ভাল্লুক তারের বেড়ায় আটকে আছে। এবারেও স্থানীয়রা ঝুঁকি নিয়ে তাকে মুক্ত করে দেয়। এই ধরনের পুনরাবৃত্তির দৃশ্য আমাদের শেখায় প্রতিবারই মানুষের দরকার হয় সাহস, আর মানুষের সাহসে বারবার বাঁচে প্রাণ। বরফে মোড়া এক পার্কে বড় একটি ধাতব খেলার যন্ত্রে হরিণের শিং এবং পা আটকে পড়ে। এতে সে কষ্ট পাচ্ছিল। এটা দেখে কয়েকজন মানুষ এসে তাকে ধীরে ধীরে যন্ত্রটি ভেঙে মুক্ত করে। শেষমেশ হরিণটি দৌড়ে গিয়ে অরণ্যে মিলে যায়। এমন দৃশ্য দেখে দর্শকরা কিছুক্ষণের জন্য থমকে যায়, অনুভব করে মানবতার গুণ। বরফযুক্ত সমুদ্রের ঢেউয়ে ডানা ভিজে উড়তে না পারা ডজন খানেক শকুনদের দেখা যায়। মানুষ নৌকা নিয়ে ধীরে ধীরে তাদেরকে উঠায়, শুকানোর জন্য উষ্ণ স্থানে রাখে, পরে ছেড়ে দেয়। এই ঘটনাটিতে বোঝা যায় প্রকৃতির ছোট খুঁতগুলো মানুষ কখনোই এড়িয়ে চলতে পারে না, তাদের সাহায্য সবসময়ই প্রয়োজন। পার্কের একটি গেটে হরিণ আটকে আছে। লোকজন মিলে গেট খুলে ধীরে ধীরে তাকে বের করে দেয়। হরিণটি যতটা ভীত ততটাই শান্ত হয়ে যায় মানুষদের সহায়তায়। এমন এক দৃশ্য যা প্রত্যেকে দেখলে হৃদয়ে দাগ কেটে যায়। এক ছোট রাজকন্যার মতো সাজসজ্জার মেয়েকে দেখে কেউ ভাবতেই পারবে না সে নিজেই কাদায় ঝাঁপিয়ে পড়ে ঘোড়া শাবকটিকে বাঁচাতে নেমে পড়ে। তার ছোট্ট হাতে ধরাধরি করেই শেষ পর্যন্ত ঘোড়াটিকে বের করে আনে। এটি সাহসের চূড়ান্ত বার্তা। ছোট্ট সেই মেয়েটির জীবনের স্মৃতি হয়ে থাকবে সেই প্রাণটিকে বাঁচানোর ঘটনা। এক সন্তানের মতো হাতির বাচ্চা পুকুরে আটকা পড়ে। মা হাতি আশেপাশে পায়তারা করে কাঁদে। এক সাহসী পুরুষ ডুবে থাকা পুকুরে নেমে বাচ্চাটিকে টেনে বের করেন। বাচ্চাটি মা হাতির কাছে ফিরে গেলে সবাই আবেগে ভেসে পড়ে। এই দৃশ্য দেখলে মনে হয় মানুষ সত্যিই প্রকৃতির বন্ধু। একটি অ্যান্টিটার বিদ্যুতের তারে আটকা পড়লে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়। বিদ্যুতের ঝুঁকি আছে। দমকল কর্মীরা এসে প্রথমে বিদ্যুৎ বন্ধ করে, তারপর মই ধরে উঠে উঠে আস্তে আস্তে প্রাণটিকে নিচে নামায়। যখন প্রাণটি নিরাপদে নেমে আসে, সেখানে উপস্থিত মানুষের চোখে প্রশান্তি দেখা যায়, কারণ এক অদ্ভুত প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে। একজন সাহসী নারী দেখলেন একটি বাজ পাখি নদীর মাঝখানে ডানা মেলে ভেসে আছে, কিন্তু উড়তে পারছে না। পানিতে নেমে তিনি নিজের জীবন ঝুঁকিতে ফেলে পাখিটিকে হাতে তুলে নেন। পাখিটির ভেজা পালক শুকিয়ে গেলে সে আবার আকাশে উড়ে যায়, যেন কৃতজ্ঞতার হাসি নিয়ে। তীব্র তুষারপাতের মধ্যে একটা বন্যগরু প্রাণ হারাতে বসেছিল। কিছু গ্রামবাসী কাঠ ও দড়ি নিয়ে তুষারের স্তর কেটে সেটিকে নিরাপদ স্থানে তোলে। ঠান্ডা বাতাসে তাদের নিঃশ্বাস জমে যাচ্ছিল, কিন্তু প্রাণ বাঁচানোর উৎসতা তাদের হৃদয় জ্বালিয়ে রেখেছিল।
অস্ট্রেলিয়ার এক নদীতে এক ক্যাঙ্গারু ডুবে যাচ্ছিল। এক নৌকা আরোহী স্কেটিং বোর্ড চালিয়ে দ্রুত এগিয়ে যায়, ঝুঁকি নিয়ে ভিজে থাকা ক্যাঙ্গারুটিকে কোলে নিয়ে উপরে তুলে আনে। ক্যাঙ্গারুটি ভয়ে কাঁপছিল, কিন্তু মুহূর্তের মধ্যেই শান্ত হয়ে যায়। এক বিশাল হরিণের শিং একটি জালে আটকে গিয়েছিল। এক গ্রামবাসী এগিয়ে গিয়ে নিজের হাত দিয়ে ধীরে ধীরে জাল ছিঁড়ে দেয়। হরিণটি মুক্ত হওয়ার পর থেমে তাকিয়ে থাকে তার দিকে, যেন ধন্যবাদ বলছে চোখে চোখে। ফসল কাটার মেশিন চলছিল। হঠাৎ কৃষক দেখতে পান এক খরগোশ মেশিনের সামনে কাঁপছে। তিনি মেশিন বন্ধ করে নরম হাতে সেটিকে তুলে নিয়ে নিরাপদ মাঠে ছেড়ে দেন। ছোট্ট প্রাণটির চোখে ভয়, কিন্তু কৃষকের মুখে ছিল মমতার হাসি। একটি মা হিপ্পো কাদাময় ড্রেনে আটকে যায়। এক ব্যক্তি মাটি খুঁড়ে চারপাশ পরিষ্কার করে দেয়। কয়েক ঘন্টা চেষ্টার পর হিপ্পোটি মুক্ত হয় এবং নিজের ছানাটির দিকে ছুটে যায়। দৃশ্যটি দেখে সবাই অশ্রুসিক্ত হয়। একটি দ্বীপে 16টি নীল তিমি আটকে পড়ে সমুদ্রের তটে। প্রায় 100 মানুষ হাত মিলিয়ে সাগরের দিকে জল ঠেলে ও দড়ি টেনে তাদের ফিরিয়ে দেয়। ঘন্টার পর ঘন্টা পরিশ্রমের পর তিমিগুলো যখন সাগরে ফিরে যায়, সমুদ্র যেন ধন্যবাদ জানায় গর্জনে। একটি নেকড়ে বরফে ঢাকা স্থানে কাঠের বোর্ডের মধ্যে আটকে যায়। একটি পুলিশ কাঠের বোর্ড কেটে নেকড়েটির পা খুলে মুক্ত করে দেয়। নেকড়েটি পালানোর আগে পেছন ফিরে তাকায়, যেন বন্ধুত্বের প্রতিশ্রুতি দেয়। একটি পেঁচা তার পা একটি ধাতব রিংয়ে আটকে ফেলেছিল। এক ব্যক্তি সাবধানে তার পা না কেটে রিংটি খুলে দেয়। পেঁচাটি মুক্ত হতেই গাছের ডালে বসে ডেকে ওঠে, প্রকৃতির এক মধুর ধ্বনি। একটি বিড়াল 25 তলা ভবনের সরু দেওয়ালে আটকে গিয়েছিল। রেস্কিউ টিম তাওয়াল ও মই ব্যবহার করে সেটিকে জীবিত উদ্ধার করে। নিচে দাঁড়িয়ে থাকা শত মানুষ করতালিতে ফেটে পড়ে। একটি বেজি গভীর কুয়োর জলে ভেসেছিল। এক গ্রামবাসী বাঁশ ও ঝুড়ি দিয়ে সেটিকে টেনে তোলে। বেজিটি বেরিয়ে এসে বসে শুকায়, নিরাপত্তায় এক নিঃশ্বাস ফেলে। একটি ছোট পাখি ঘরের কাঠের আলমারির ভিতরে ঢুকে আটকে যায়। এক ব্যক্তি করাত দিয়ে বোর্ড কেটে সেটিকে মুক্ত করে দেন। বেরিয়ে আসার পর পাখিটি উড়ে গিয়ে জানালায় বসে গান গায়। একটি তীব্র স্রোতের লেকে বিড়ালটি ভেসে যাচ্ছিল। একজন সাহসী মানুষ মই ব্যবহার করে সেটিকে জলের মাঝখান থেকে টেনে তোলে। পুরো ঘটনাটি ক্যামেরায় ধরা পড়ে এবং লাখো মানুষ সেই ভিডিও দেখে কাঁদে। একটি শিশু অর্কা তীরে আটকে গিয়েছিল। কয়েকজন জেলে জলে ঢুকে সেটিকে ঠেলে সমুদ্রে পাঠায়। ওরকাটি পানি ছিটিয়ে যেন আনন্দে নাচে। একটি মা হরিণ মানুষদের দিকে চেয়ে কাঁদছিল। তার বাচ্চা ড্রেনে পড়ে আটকে ছিল। মানুষটি ড্রেনে নেমে সেটিকে তুলে দেয়। মা হরিণটি কৃতজ্ঞতায় এক পা মাটিতে ঠেকায়, ভালোবাসার প্রতীক হিসেবে। একটি বেবি সজারুর মুখ একটি চায়ের কাপের মধ্যে আটকে ফেলেছিল। এক তরুণী সাবধানে কাপে ঢেলে ধীরে ধীরে মুখ বের করে দেয়। তারপর সজারুর বাচ্চাটি কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নেয়। একটি ঘোড়ার বাচ্চা পাহাড় থেকে নিচে পড়ে গিয়েছিল। কিছু মানুষ খালি হাতে ঘোড়ার বাচ্চাটিকে নিচে থেকে উপরে তোলে। মা ঘোড়া চিৎকার করে তাকে স্বাগত জানায়। একটি পেলিক্যান অদৃশ্য ফিশিং লাইন দিয়ে জড়িয়ে গিয়েছিল। এক পুলিশ ছুরি দিয়ে লাইন কেটে ফেলে দেয়। পেলিক্যানটি নদীতে উড়ে গিয়ে পাখা মেলে, যেন স্বাধীনতার ঘোষণা জানায়। তুষারের স্তরে চাপা এক ছোট্ট পাখিকে দেখা যায় শুধু ডানা ঝাপটাতে। একজন লোক সাবধানে বরফ সরিয়ে সেটিকে তুলে নিয়ে আসে। পাখিটি একটু পরেই উড়ে যায় সূর্যের দিকে।
একটি র্যাকুন গলায় কিছু আটকে শ্বাস নিতে পারছিল না। একজন মানুষ তার পিঠে চাপড়াতে চাপড়াতে সেটিকে বের করে দেয়। র্যাকুনটি ভিজে চোখে তাকায়, যেন ধন্যবাদ জানায়। একটি কাঠবিড়ালি পুলে পড়ে গিয়েছিল। এক মহিলা জাল দিয়ে সেটিকে তুলে এনে তোয়াল দিয়ে মুছে দেয়। ছোট্ট কাঠবিড়ালিটি কিছুক্ষণ পরেই লাফিয়ে পালায়। একজন কৃষক দেখলেন তার বড় সাইজের ভেড়া তারের বেড়ায় আটকে গেছে এবং সেখানে মাথা চাপড়াচ্ছে। তিনি সাবধানে তারগুলো কেটে মুক্ত করে দেন। ভেড়াটি বেরিয়ে এসে তার পায়ের কাছে ঘষে স্বীকৃতি জানায়। একটি মরুভূমির প্রান্তে এক ছোট্ট প্রাণী ক্লান্ত হয়ে মানুষের সামনে এসে দাঁড়ায়। লোকটি বোতলে জল ঢেলে দেয়, প্রাণীটি শান্তভাবে পানি খায়। এ যেন জীবনের এক করুণ দৃশ্য। একটি পাফারফিশ সমুদ্র তটে পাথরে আটকে গিয়ে শুকিয়ে যাচ্ছিল। একজন লোক সেটিকে হাতে তুলে আবার সমুদ্রে ফেলে দেওয়ার চেষ্টা করে। মাছটি ফুলে ওঠে এবং ভেসে যায়, যেন জীবনের দ্বিতীয় সুযোগ পেল। একটি বন্যায় ভেসে যাওয়া বিড়ালকে এক ব্যক্তি দড়ি বেঁধে নিজে মাঝ জলে গিয়ে উদ্ধার করে। সবাই করতালি দেয়, কারণ সেই মুহূর্তে মানুষ আবার প্রমাণ করলো মানবতা এখনো বেঁচে আছে। মাটিতে পড়ে থাকা এক দুর্বল সারস, ডানা ভাঙা আর চোখে তৃষ্ণা। চারপাশের মানুষ তাকিয়ে আছে। এক নারী এগিয়ে গেলেন। তিনি ধীরে ধীরে জল খাওয়ালেন, খাবার দিলেন, তারপর যত্নে রাখলেন নিজের ঘরে। মজার ব্যাপার হলো, পরে সারসটি প্রতিদিন জানালার পাশে এসে দাঁড়ায়, যেন কৃতজ্ঞতা জানায় তার বাঁচার মানুষটিকে। অগ্নিকাণ্ডের পরে গ্রামের ভেড়াগুলো খাবারহীন, ভয় আর ছাইয়ে ঢেকে গেছে। সবাই দূর থেকে দেখছিল, কিন্তু এক তরুণ এগিয়ে এসে হাত দিয়ে খাবার দিল। প্রতিদিন সকাল বিকেল সে আসে, যতক্ষণ না তারা সুস্থ হয়। সেই তরুণ চলে গেলে ভেড়াগুলোর দল তার পিছু নিল, একদম ছোট বাচ্চার মতো। বন্যার জলে ভেসে যাচ্ছে এক শূকর ছানা। চারপাশে শুধু পানি আর ভয়। এক মানুষ নিজের জীবন বাজি রেখে ঝাঁপ দিলেন, তাকে কোলে নিয়ে বাড়ির উঠোনে তুললেন। মাঝে দুজনই কাঁপছিল, কিন্তু চোখে ছিল একই শান্তি, বাঁচার। এক ভেড়ার মাথা আটকে গেছে গাছের ডালপালায়। লোকজন ভয় পেয়ে দূরে দাঁড়িয়েছিল, কারণ ভেড়াটা ছটফট করছিল। এক লোক এসে ধীরে ধীরে কথা বলে শান্ত করলেন, তারপর এক টানে মুক্ত করে দিলেন। মুক্তির পর ভেড়াটা ঘুরে এসে লোকটির গা ঘেঁষে দাঁড়ালো, যেন ধন্যবাদ জানালো। পাহাড়ের ঢাল বেয়ে গড়িয়ে পড়েছে এক ছোট হরিণ ছানা। এক যুবক নিচে নেমে খোঁজ পায়, ছানাটা ভয়ে কাঁপছে। সে কোলে তুলে পাহাড়ের উপর নিয়ে আসে, আর তখনই দূর থেকে দেখা যায় মা হরিণ। দুজনে একে অপরের দিকে দৌড়ে যায়। সেই দৃশ্যের আবেগে মানুষটিও চোখের পানি লুকাতে পারেনি। একটি স্লথ বিদ্যুৎ খুঁটিতে ঝুলে আটকে গেছে, ধোঁয়া বের হচ্ছে। দমকল কর্মীরা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু একজন বললেন, যতক্ষণ শ্বাস নিচ্ছে আমরা ছাড়ব না। তারা বিদ্যুৎ বন্ধ করে মই বেয়ে উঠে তাকে নামিয়ে আনলো, আর সে হাত বাড়িয়ে যেন ধন্যবাদ জানালো। নদীর স্রোতে ভেসে যাচ্ছে রাজহাঁসের ছোট বাচ্চা। মা কুলিয়ে উঠতে পারছে না। এক ব্যক্তি নদীতে ঝাঁপ দিয়ে পরে বাচ্চাটিকে ধরে তুলে আনলো। মজার ব্যাপার, মা রাজহাঁসটি তার দিকে দৌড়ে এসে পাখা দিয়ে ছুঁয়ে গেল, যেন চেনে না অথচ বিশ্বাস করে।
একটি ছোট পাখি বারবার উড়ে পড়ে যাচ্ছিল। এক নারী লাঠি দিয়ে তাকে উপরে তুলে সাহায্য করলেন। তিনবার চেষ্টায় ব্যর্থ হলেন। চতুর্থবারে হাওয়ায় মিশে গেল পাখিটা। আর সে মুহূর্তে নারীটির চোখে জল টলমল করে উঠল। একটি কাক উড়ে এসে দুই বোর্ডের মাঝখানে মাথা আটকে ফেলেছিল। মানুষজন ভয় পেয়ে কাছে যাচ্ছিল না, কারণ কাকটি ছটফট করছিল। এক মানুষ ধৈর্য সহকারে কাকটিকে উপরের দিকে তুলে মাথা বের করে দিলেন। মজার ব্যাপার হলো, মুক্তির পর কাকটি তার কাঁধে বসে পড়ল, সে কৃতজ্ঞতা জানিয়ে গেল। জ্বলন্ত ঘরে ধোঁয়ায় ঢেকে পড়েছে এক কুকুর। এক পুলিশ নিজের মাস্ক খুলে কুকুরটার মুখে লাগিয়ে বাইরে নিয়ে এলো। সবাই ভাবলো যে সে বাঁচবে না, কিন্তু কয়েক মিনিট পর কুকুরটি খুব ভালোভাবে সুস্থ হয়ে গেল এবং পুলিশ তাকে জিহ্বা দিয়ে চেটে দিল। রাতের আধারে কূপের ভেতর শব্দ, চি চি চি। এক মানুষ টর্চ জেলে নিচে নেমে যায়, দেখে এক মুরগির বাচ্চা। তারপর তাকে কোলে নিয়ে বেরিয়ে আসে, তারপর ছেড়ে দেয় খোলা জমিনে। দুপুরের রোদে এক হরিণ তৃষ্ণায় হাঁপাচ্ছে। এক নারী বোতল খুলে পানি ঢাললেন তার মুখে। প্রাণীটি পান শেষে মাথা নুইয়ে দিল, যেন কৃতজ্ঞতার সালাম। ঘরের ভেতর মাকড়সার জালে আটকে এক হামিংবার্ড। এক ব্যক্তি সাবধানে পাখিটিকে মাকড়সার জাল থেকে মুক্ত করে দেয় এবং তাকে পানি খাওয়ায়। তারপর সে উড়ে চলে যায়। যাওয়ার সময় জানালায় বসে একবার মানুষটির দিকে তাকিয়ে কৃতজ্ঞতাও জানিয়ে যায়। একটি তৃষ্ণার্ত গিরগিটি মাটিতে পড়েছিল। এক মানুষ তাকে পানি খাইয়ে বাড়িতে নিয়ে এলো। কয়েকদিন পর গিরগিটিটি সুস্থ হয়ে গেল এবং মালিককে ছেড়ে আর পালালো না, বরং প্রতিদিন তার হাতে উঠে বসে এবং মজা করে দুজন খেলে। এক বিড়াল বারবার কলের পাশে গিয়ে মিয়াও মিয়াও করছিল। মানুষটি বুঝলো ও তৃষ্ণার্ত। সে কল খুলে দিল। বিড়ালটি পানি খেয়ে মুখ ঘষে দিল তার হাতে। দুই বন্ধু হাঁটতে গিয়ে শুনলো কান্নার শব্দ। ঝোপে ঢুকে দেখে এক খরগোশ আটকে আছে আঠালো গাছের রসে। দুজন মিলে মুক্ত করে দিলেন, পরিষ্কার করলো, তারপর তাকে ঘাসে ছেড়ে দিল। খরগোশটা একবার পিছনে ফিরে তাকালো, যেন হাসলো। একটি কুকুর সুইমিং পুলের পাশে ঘেউ ঘেউ করছে। মালিক এসে দেখে এক কাকড়া পানিতে আটকে গেছে। সে হাত দিয়ে তুলে হ্রদে ছেড়ে দেয়। অবাক করা বিষয় হলো, কুকুরটি লাফিয়ে মালিকের মুখ চেটে দেয়, যেন বলছে, ভালো কাজ করেছো। এক ভেড়া পড়ে গিয়ে পিঠের দিকে উল্টে গেছে, আর উঠতে পারছিল না। প্রাণ বাঁচাতে মাত্র কয়েক মিনিট। এক কৃষক দৌড়ে এসে ধরে তুলে দাঁড় করায়। ভেড়াটি কিছুক্ষণ দাঁড়িয়ে হঠাৎ গিয়ে তার পায়ে মাথা রাখে কৃতজ্ঞতার জন্য। রাস্তার পাশে ভাইরাসে আক্রান্ত কুকুরছানা। সবাই দৌড়ে যায়। এক ব্যক্তি কোলে তুলে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসায় সুস্থ হলে কুকুরটি প্রতিদিন তার দোকানের সামনে এসে বসে। এখন তারা অবিচ্ছেদ্য বন্ধু। পাইপে আটকে ছিল এক বিড়াল ছানা। কয়েকজন মানুষ মিলেই পাইপ কেটে বিড়াল ছানা বের করলো। মজার বিষয় হলো, বাইরে আসার পরই বিড়ালটা দৌড়ে গিয়ে তাদের পায়ে ঘষে দিল কৃতজ্ঞতা স্বরূপ। তপ্ত রোদে এক বাজ পাখি ডানা ঝুলিয়ে বসেছিল। এক ব্যক্তি ধীরে এগিয়ে গেলেন, পানি ঢাললেন, পাখিটা মুখ খুলে পান করলো। তারপর হঠাৎ উড়ে গেল, কিন্তু একবার ফিরে তাকিয়ে ঘুরে গেল আকাশে, যেন কৃতজ্ঞতার সালাম দিল। বন্ধুরা, এই গল্পগুলো প্রমাণ করে প্রাণ বাঁচানো শুধু দয়া নয়, এটা এক গভীর অনুভূতি। মানুষ আর প্রাণী আলাদা নয়, দুজনে জীবন চায়, ভালোবাসা চায়। যতদিন মানুষ এভাবে সাহায্য করবে, ততদিন পৃথিবী থাকবে আশায়, ভালোবাসায়। মানবতা এখনো বেঁচে আছে।